চোখ তুলে দেখো না কে এসেছে।
নতুন করে আবার বিয়ের সাড়া বেজেছে।
আহা, এই তুমি এত সুন্দর করে সাজলা কিভাবে?
সাজবো না, এত কম দামি যদি এত মেকআপ কম্বো পাই তাহলে তো অবশ্যই সাজবো।
হ্যাঁ,
কম দামি যদি পাই কসমেটিক্স তাহলে তো অবশ্যই সাজবো, তাই না?
কম দামে মেকআপ দিয়ে এত সুন্দর করে সাজছো তুমি?
হ্যাঁ,
ও বাপরে বাপ, তাই নাকি? তো কি মেকআপ তুমি সেজেছো গো, আর এত সুন্দর করে সাজা দিছে কে তোমাকে?
আমার বড় আপু।
ও, অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
মাশাআল্লাহ বলেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে এগুলা কি রাখছো এগুলা?
হ্যাঁ, এগুলো নিয়ে আজকে আসলাম আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে দাওয়াত দিতে।
দাওয়াত দিতে?
দাওয়াত মানে যে তারা অনেকেই পার্লারে যা সাজে, এমনকি নিজের কোনো কসমেটিক থাকে না, তাদের উদ্দেশ্যে বলি কম প্রাইজে এত সুন্দর একটি কম্বো পেয়ে যাচ্ছে। তো এখানে আছে আমার একটা, দেখেন হাতে একটা আইশ্যাডো প্যালেট, এখানে 63টা কালার রয়েছে আইশ্যাডোর ভিতরে 63টা, হ্যাঁ 63টা কালার রয়েছে এখানে, অনেক সুন্দর।
দেখি দেখি একটু এদিকে ঘোরাও।
আমি নিজে ইউজ করছি, আপনারা হয়তো বলবেন যে শুধু বলে, এই জন্য আমি আজকে নিজে সাজলাম, সেজে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 63টা কালার রয়েছে, ঠিক আছে?
বাহ, হ্যাঁ।
আর এখানে আরো অনেক কিছু আছে, নিচে দেখান, ক্যামেরাটা নিচে করেন। এখানে পেয়ে যাচ্ছেন একটা আইলাইনার, একটা ভ্রু আর্ট করার জন্য দুইটি কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার কাজল পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে একটা লিপ মানে যে ইয়া করার জন্য, আর একটা আমি অনেক কিছুর নাম জানি না। তো এখানে
আচ্ছা দেখি, দাঁড়াও আমি একটু দেখি কি কি আছে।
হ্যাঁ পুরোটাই দেখেন দর্শক।
বাপরে, এটা কি ফুল একটা কম্বো?
হ্যাঁ টোটাল একটা কম্বো।
ওরে বাপরে, এটা অনেক সুন্দর একটা কম্বো, বাহ। আর তুমি এটা কই থেকে নিছো বলো তো? যে ওটা অফ হয়ে গেছে, খোলো তো।
এটা হচ্ছে তানজিনা কসমেটিক্স থেকে নিয়েছি।
হ্যাঁ, ও তানজিনা ওরে বুঝতে পারছি তুমি কই থেকে নিছো, যে আমাকে বললা যে রাত্রেবেলা।
হ্যাঁ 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 তানজিনা কসমেটিক্স।
হ্যাঁ বুঝতে পারছি, এটা তো অনেক সুন্দর ডেলিভারি দিতে পারে।
হ্যাঁ অনেক সুন্দর।
কালকে অর্ডার করছো, আজকে চলে আসছে।
হ্যাঁ একদম খুব ভালোভাবে প্রোডাক্টটা আমি হাতে পেয়ে এত খুশি হয়েছি যা বলার বাহিরে।
দেখেন আমরা এর আগে অনেক অর্ডার করছি, কিন্তু এরকম ভালো প্রোডাক্ট আমি এর আগে কখনোই পাই নাই।
হ্যাঁ
তো আসলে অনলাইনে অনেকে বিশ্বাস করতে পারে না যে অনলাইনে জিনিসগুলো ভালো কিনা খারাপ। আসলে অনেকে খারাপ মনে করে, এর কারণ আছে, কারণ অনেক অসাধু ব্যবসায়ী আছে, তো যাদের কারণে অসাধু মানে তারা কাস্টমারদেরও মানে মন নষ্ট হয়।
জিনিসপত্র ইয়া করে।
তো আমি এগুলা সত্য কথা বলতে কালকেও অর্ডার করছে, আমি নিজের সামনে থেকে অর্ডার করে দিছি, কিন্তু আমি দেখিনি যে পার্সেলটা বাসায় আসছে। তো ও তো সাইজের পরে অনেক সুন্দর লাগতেছে, বাহ।
এটা নিয়েছি তানজিনা কসমেটিক্স থেকে।
হ্যাঁ, এটা আমরা নিয়েছিলাম তানজিনা কসমেটিক্স 02 পেজ থেকে। তো আপনারা সবাই এই পেজ থেকে অর্ডার করবেন, এটা অনেক সুন্দর। আর এটা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
হ্যাঁ
তো অনেকে বলেন যে ডেলিভারি করা যাবে কিনা গ্রামে, তো গ্রামগঞ্জে যেখানে যান না কেন, মানে জঙ্গলে সব জায়গায় আপনাদের ডেলিভারি করা সম্ভব।
এগুলো হচ্ছে একটা ফুল একটি কম্বো। তো এই ফুল কম্বোটা অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে, তো এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নেবেন, তাহলে জ্যোতির মধ্যে সাজতে পারবেন, আপনাদের বাজেটের মধ্যে হবে। এগুলো ফুল একটি কম্বো। তো এটা এখানে রয়েছে 30টা জিনিস, তো 30টা মিলে একটি কম্বো। এই 30টা দাম হচ্ছে প্রায় কত, 1599 না?
হ্যাঁ, 1599।
হ্যাঁ, 1599 টাকা, একদম কম। আর এগুলো যদি আপনি খুচরা কিনতে যান আপনাদের প্রায় 2 থেকে 3 হাজার টাকা পড়ে যাবে। তো এখানে আপনার 1599 টাকায় পাচ্ছেন। তো আপনারা দেরি না, আপনারা এখনই অর্ডার করুন তানজিনা কসমেটিক পেজ থেকে। তো আমি মেনশন করে দিছি, এই মেনশন করার পেজ থেকে অর্ডার করবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন।